ছাব্বিশ হাজার প্রাইমারি স্কুলকে জাতীয়করণ করে নিয়েছে তাহলে আপনি নিবন্ধন দিয়েছেন নয় হাজার প্রাইমারি মাদ্রাসাকে কেন জাতীয়করণ করছেন না তাদেরকে কেন একই সুযোগ সুবিধা দিচ্ছেন না তারা ইসলাম শেখায় বলে তারা কোরআন হাতে শেখায় বলে ওখানে উপবৃত্তি বন্ধ করে দিয়েছেন কেন যেন মাদ্রাসাগুলো বন্ধ হয়ে যায় মানুষ স্কুল কলেজে চলে যায় তাই মানে কি আপনি পরিকল্পিতভাবে এগুলাকে শাস্তি দিচ্ছেন যেন এগুলো এগুলো এক্সিস্ট না করে গতকালকে দেখলাম এপতেদায়ী শিক্ষক যারা আছেন মাদ্রাসার শিক্ষক মানে মাদ্রাসার বেসরকারি প্রাইমারি স্কুল যেগুলো সেগুলোকে তারা নিবন্ধন করতে চান এই দাবি নিয়ে আসছে তাদের ছয় দফা দাবি দেখলাম প্রত্যেকটা দাবি ন্যায্য দাবি নয় হাজার মাদ্রাসা আছে প্রাইমারি স্কুল লেভেলের এবং এই নয় হাজারে লক্ষাধিক শিক্ষক ছাত্র কর্মকর্তা কর্মচারীরা আছেন এই মানুষগুলো বেতন পান না কোনো বোনাস নাই কোনো কোনো কিছু নাই সিম্পলি কোনো স্বীকৃতি নাই রাষ্ট্রের এই মানুষগুলো এক সপ্তাহ থেকে এখানে অনশন করছে অবস্থান কর্মসূচি করছে প্রেস ক্লাবের সামনে কেন প্রতিনিধি দল আসলো না কেন কমিটি করা হইলো না কেন আপনারা বললেন না যে আপনারা বাড়ি ফিরে যান আমরা যাচাই বাচাই করব। যদি স্কুল মাদ্রাসা হওয়ার জন্য জাতীয়করণ করবার জন্য সরকারের যে শর্ত আছে নীতিমালা আছে এটা পূরণ করলে আপনাদেরকে আমরা স্বীকৃতি দিয়ে দিব অথবা এখন পাচ্ছি না আমাদের টাকা সংকট আছে রাষ্ট্রে আমরা এখন পাঁচশো করব আগামী বছর দুইশো করব। কিছু একটা তো বলবেন করবেন এই মানুষগুলো বিভিন্ন জায়গা থেকে এসছে এবং এমন প্রান্তিক এলাকা থেকে এসছেন যারা সেখানে ন্যূনতম শিক্ষার রাষ্ট্রীয় কোনো ব্যবস্থা নাই নাই বলেই তো মানুষগুলো ওখানকার গরিব ছেলেমেয়েরাগুলো গুলো মাদ্রাসায় পড়ে বিনামূল্যে পড়ছে অতএব এদেরকে শাহবাগে নিয়ে পিটানোর আয়োজন করার কেন দরকার ছিল আবার এটাও দেখা দরকার যারা আন্দোলন করছেন যে সরকার তো একটা নিরাপত্তা বলয় তৈরি করতে হয় তাকে মিছিল মিটিংয়ে যে আপনি কি একটা শাহবাগের মতো একটা ব্যস্ত রাস্তা ঘন্টা পর ঘন্টা ব্লক করে রাখবেন ওখানে দুই তিনটা হাসপাতাল আছে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ যাতায়াত করছে আপনি কতক্ষণ ব্লক করে রাখবেন ব্লক করবার আগে মারামারি করার পরে তাদের প্রতিনিধি দল যমুনায় নিয়ে গেলেন আগে নিলেন না কেন তাহলে যদি আগে নিতেন তাহলে এই মানুষগুলো তো প্রেসক্লাব থেকে আপনার যমুনার দিকে রওনা করতো না তেজগাইয়ের দিকে যাওয়ার চেষ্টা করতো না তাহলে এই যে আমলাতন্ত্রের লিমিটেশন একটা সিচুয়েশনকে হ্যান্ডেল করা একটা মিছিল মিটিং সমাবেশ দাবিকে হ্যান্ডেল করার যে দুর্বলতা বারবার দেখতে পাচ্ছি সেটা শেষ পর্যন্ত ভায়োলেন্স সহিংসতা মারামারিতে চলে যাচ্ছে যারা রাষ্ট্রের এক্সিকিউটিভকে অ্যাডভাইস করতে পারছে না তারা তাদেরকে পথ দেখাইতে পারে না শুধু সমস্যা তৈরি করছে সংকট তৈরি করছে এবং অন্তর্বর্তীকালীন সরকারকে বদনামির ভাগিদার করছে তাদের এই রাষ্ট্রীয় সেবায় থাকার কোনো প্রয়োজন নাই এবং এই সংকটটা কিন্তু সুশাসনের পুলিশ কি করবে পুলিশ কি ব্যারিকেড ভেঙে না দিয়ে সাহাভাগে অ্যালাউ করবে তারা বসে থাকুক তখন আবার দেশবাসী বলবে যে আইনশৃঙ্খলা বাহিনী দায়িত্ব পালন করছে না তারা এরকম একটা ব্যস্ত চৌমাথাকে আটকে দিয়েছে জনগণের ভোগান্তি হচ্ছে আবার যদি তাদেরকে জোরপূর্বক উঠায় দেওয়ার চেষ্টা করে মানে পানি বা ওয়াটার ক্যানন ব্যবহার করতে হয় দাঙ্গা পুলিশ ব্যবহার করতে হয় তখন আবার আমরা সমালোচনা করছি যে কেন পুলিশ লাঠিচার্জ করছে তাহলে এই জায়গাটাতে হচ্ছে সুশাসনের প্রশ্ন যেটার দায় হচ্ছে আমলাতন্ত্রের যে কোথায় একটা ডাক টানা দরকার ছিল এই ব্যর্থতাটা আমরা বারবার দেখতে পাচ্ছি এবং এগুলো বন্ধ হওয়া দরকার এই ফর্মেটে একটা রাষ্ট্র চলতে পারে না